কারোর যখন ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হয় তখন কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো আজকে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হলো। হয়তো সেটা ছোট হলেও আমার কাছে সেটা অনেক বড়। তো আজকে নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি নয়, আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও। আজকে আমি সামান্য কিছু কি কি করেছি সেটাই দেখাচ্ছি। আর আজকে আমি কিন্তু একটা জিনিস নিয়ে এসেছি, তাই সেই জিনিসটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো এখানে রান্না বাড়া করেছিলাম, সেটাও একটু শেয়ার করে নিলাম। তারপরে চললাম আমার সেই স্বপ্ন পূরণের জিনিসটা নিতে। তো আমরা এখানে চলে এসেছি, এবার আমরা ভিতরে যাব। তো ভিতরে গিয়ে দেখা যাক এখানে কি কি আছে আর আমার কি কি পছন্দ হয়। তো আমরা দোকানে চলে এসেছি, আমরা সব কিছুই ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে। তো এখানে দেখছি আলমারি আছে অনেক, আলমারিগুলো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর আলমারি হচ্ছে খুবই একটা দরকারি জিনিস, সেটা প্রয়োজন হয়, কিন্তু আমার কাছে এতদিন ছিল না। তো আমি আজকে এসেছি, একটা আলমারি দেখছি। তো দেখা যাক কোনটা পছন্দ হয়, কোন কালারটা ভালো লাগছে বন্ধুরা তোমাদের এখানে বলো দেখি। তো আমি নিয়েছি একটা কালার, সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো তার আগে আরও কী কী আছে একটু ঘুরে ঘুরে দেখা যাক, ঠিক আছে? এখানে তো আলমারিগুলো আমি দেখলামই, এবার আমি যাচ্ছি এদিকে দেখি আর কি কি আছে। এখানে দেখছি অনেক রকমের জিনিস আছে, নানান রকম ভ্যারাইটিস জিনিস। তো এখানে খাটগুলোও আছে, কাঠের খাটগুলো কিন্তু দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। এর মধ্যে বক্স খাট আছে একটা, নর্মালি খাট আছে একটা। তো আমরা ওখান থেকে দেখে আবার বললো ওপরেও অনেক জিনিস আছে। তো আমি বললাম তাহলে ওপর থেকে একটু ঘুরে দেখে আসি ওপরে কি কি জিনিস আছে। তো উপরে যাচ্ছি, যেতে যেতে এখানে কিন্তু খুব সুন্দর একটা সিংহাসন রয়েছে। সিংহাসনটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা, জানি না তোমাদের কার রকম লাগছে। তো আরও অনেক ছোট ছোট জিনিস আছে, মানে সবই প্রয়োজনীয় জিনিস। তো দেখি কি কি আছে, আমি ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি।
সমস্ত দিকটাই আমি ঘুরে ঘুরে দেখব। আর এখানে আমি যা দেখছি তোমাদের সঙ্গেও কিন্তু শেয়ার করছি বন্ধুরা। তো তোমরা দেখো কোন জিনিসটা ভালো লাগছে। আমি এবার চলে গেলাম ওপরে। এখানে আছে শুধু স্টিলের খাট, নানান রকমের ডিজাইনের খাট আছে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো আমার এই খাটটা কিন্তু ভালো লাগলো। এটা হলো স্টিলের, এটা স্টিলের খাট। তো এই খাটটা দেখে কিন্তু মোটামুটি আমার ভালোই হলো, এক পছন্দ হলো, একদম নর্মালি, বেশি ডিজাইন না। আর এটা ছিল বক্স খাট। তো ওখান থেকে আমরা সব কিছু দেখে চলে আসলাম। তো এখানে এসে আমাদের জিনিস কিন্তু নেওয়া হয়ে গেছে, এবার বিলিং করব। তো এই হচ্ছে দোকানের মালিক, তো ওনার সঙ্গে একটু আলাপ করিয়ে দিলাম। আর এই হচ্ছে আমার বান্ধবী। তো এখানে যা প্রচণ্ড গরম, গরমে তো আমি শেষ, পুরো ঘেমেই যাচ্ছি। আর আমি ওনাদের সঙ্গে কথা বলছিলাম। তো এখানে আমার বান্ধবীও ছিল, কিছু কিছু বলছিলাম, হ্যাঁ তো সেটাই। আর এখানে আছে আমার বান্ধবীরই। তো আমরা সবাই মিলে এখানে গেছিলাম। এবার আমরা ওখান থেকে একটু গরম পড়ছিল যেহেতু, ওখান থেকে একটু আখের রসও সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে বাড়িতে চলে এসেছি। এটা ছিল আমার দুদিনের ভিডিও, যেটুকু আগে দেখানো হয়েছে ওটা ছিল একদিনের, আর এটা হলো তার পরের দিনের ভিডিও। তো যেহেতু জিনিস আমি অর্ডার করে দিয়ে এসেছি, জিনিসগুলো আসবে। তো এবার তো ঘরটাকে আমাকে খালি করতে হবে। তো আমার ঘরে শোকেস ছিল, শোকেসের মধ্যে সমস্ত জামা কাপড় ছিল, সব আমি বার করেছি, করে একটু রোদ্দুরেও দেওয়া হয়নি, যেহেতু তোমরা জানো বন্ধুরা আমি তো বাড়িতে থাকি না। তো যেহেতু বাড়িতে এসেছি তো ভাবলাম তাহলে একটু সব রোদ্দুরে দিয়ে দিই। তো রোদ্দুরে দিয়েছিলাম। আর তোমরা তো জানোই বাড়িতে এসে আমার একটু ঠান্ডা লেগে গেছে। তো ভয়েস দিচ্ছি, জানি না ভয়েসটা তোমরা বুঝতে পারছো কি না। আমার গলার ভয়েসটা দেখলেই বোঝা যাবে যে আমার কিন্তু ঠান্ডা লেগেছে, তো যার জন্য। আর এদিকে পাখিগুলো একদম কিচিরমিচির করছে সকালবেলা, উফ। তো এখানে সব জামা কাপড়গুলো কিছু সময় রোদ্দুরে দিয়েছিলাম, তারপরে আবার গুছিয়েও নেব।
তো আজকের একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। তো আপনি যদি আজকে আমার চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন তাহলে আমার যে ছোট্ট চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগছে আজকের আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, আর একটা লাইকও দিয়ে দেবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ারও করতে পারেন। আজকে এই যে আমি এই খাটটা নিয়ে এসেছি, এই খাটটা হলো বক্স খাট, স্টিলের খাট, তার সঙ্গে গদ্দাটাও আছে, গদিটা। আর যেটা নিয়েছিলাম বললাম, এই আলমারিটাও নিয়েছি। আলমারিটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবে কমেন্টে, আর খাটটা কেমন হয়েছে সেটাও জানাবেন। একদম নর্মালি খাটটা, বেশি ডিজাইন নেইনি আমি, শুধু বক্স আছে বলে আমার এটা ভালো লেগেছে। বক্সের মধ্যে কিন্তু অনেক কিছু জিনিসপত্র রাখাও যায়। তো আমি বলেছিলাম না যে ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ হলে কিন্তু ভালোই লাগে। তো আমি আজকে এই জিনিস দুটো নিয়েছি, তো সত্যি ছোট হলেও আমার কাছে অনেক বড়। তো আমার স্বপ্নটা পূরণ হয়েছে, আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আজকের আমার এই ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এখানে ছিল বক্স, এই যে এই রকম আছে, এখানে তালা সিস্টেম আছে, তো এখানে তালা দিয়ে রাখা যাবে, ঠিক আছে। তো এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে যুক্ত ছিল তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, যে এইভাবে আমার সাথে থাকার জন্য, এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। প্লিজ বন্ধুরা, যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, পাশে থাকা বেলটাকে অন করে দেবেন, যদি আমি কোনো নতুন ভিডিও পোস্ট করলে সেটা আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই পর্যন্ত নতুন পুরনো সকলকেই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তার সঙ্গে ভালোবাসা আমার সাধারণ ভিউয়ার্সদেরও, যারা এত সময় আমার সঙ্গে ছিল। তো সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আবারও দেখা হবে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। তত সময়ের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন। আর আসছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।